বোলপুরে দুর্গাপুজো কমিটিগুলিকে রাজ্য সরকারের অনুদান ও সম্মাননা প্রদান। দু হাজার পঁচিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত দুর্গাপুজো অনুদান কর্মসূচির অংশ হিসেবে এবারেও প্রতিটি দুর্গাপুজো কমিটি পাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান। সেই ধারাবাহিকতায় আজ বোলপুর থানার অন্তর্গত একাধিক দুর্গাপুজো কমিটিকে সরকারি অনুদান ও সম্মাননা প্রদান করা হলো। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বোলপুরের পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, বোলপুর থানার আইসি লিটন হালদার সহ জেলার অন্যান্য পুলিশ আধিকারিক, প্রশাসনিক আধিকারিকরা। দুর্গাপুজো বাংলার সর্ববৃহৎ উৎসব। পুজোকে কেন্দ্র করে যাতে সব কমিটি সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে এবং সাংস্কৃতিক আবহ বজায় থাকে, সেই উদ্দেশ্যে রাজ্য সরকারের এই অনুদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্থানীয় পুজো উদ্যোক্তারা অনুদান ও সম্মাননা পেয়ে মুখ্যমন্ত্রী ও রাজ্য প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাদের মতে, আর্থিক সহায়তা শুধুমাত্র পুজোর আয়োজনকে সমৃদ্ধ করছে না, পাশাপাশি সামাজিক ঐক্য ও সম্প্রীতির বন্ধনকেও আরও দৃঢ় করছে। বোলপুরে এই অনুদান প্রদান অনুষ্ঠানের মধ্য দিয়ে ফের একবার স্পষ্ট হলো, রাজ্য সরকার উৎসবের আবহে প্রতিটি কমিটির পাশে রয়েছে এবং দুর্গোৎসবকে আরও সার্বজনীন হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম দুর্গাপুজোর যে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছেন, তাকে স্মরণে রাখতে এবং পুজোকে আরও বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছানোর জন্য এক লক্ষ দশ হাজার টাকার চেক প্রতিটি পুজো কমিটিকে দিচ্ছেন।
তিরিশ নম্বর সতী বাসু রায় মেমোরিয়াল স্পোর্টিং ক্লাব। তিরিশ নম্বর কলেজ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
সেই পুজো কমিটিকে আজকে চেক বিতরণ করা হচ্ছে এবং এই টাকা আমরা জানি ক্লাবের মাধ্যমে বিভিন্ন গরিব মানুষের কাছে পৌঁছবে। সে পুজো বা প্রতিমা নির্মাণকারী হোক বা মণ্ডপ তৈরি করার লোক হোক বা হয়তো ফলের দোকানে তারা কাজ করেন বা ফুলে ফুল বিক্রি করেন, এই সমস্ত মানুষের কাছে এই টাকা এই পুজোর কদিনে পৌঁছে যাবে এবং তাদের সংসারে একটা সুবিধে হবে সংসার চালানোর ক্ষেত্রে।
কলেজ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি তিরিশ নম্বর প্রণব কুমার চক্রবর্তী। একত্রিশ নম্বর দেবেন্দ্রগঞ্জ সার্বজনীন দুর্গাপুজো কমিটি সোমনাথ ভট্টাচার্য।
সেটা মাথায় রেখে আমরা আজকে বোলপুর।